আসতে হবে সত্যিই, যেভাবে চলছে কাজ না, কি সুন্দর অসাধারণ কাজ কিন্তু চলছে কিন্তু। তো এই কারুকার্য দেখার জন্য আপনাদের সত্যি বাঁচতে হবে, ভগবান ঠিক বাঁচিয়ে রাখবেন। কারণ এখানে আসতে তো হবে, উদ্বোধনে তো অবশ্যই আসতে হবে, বা উদ্বোধন হওয়ার পরেও আপনাদের আসতেই হবে। হরে কৃষ্ণ।
সবাই মিলে একটা আর যেতে দিচ্ছে না ওদিকে, কাজ চলছে।
না, এখানে কাজ চলছে, কাজ চলছে, দেখতে পাচ্ছেন অবস্থাটা দেখতে পাচ্ছেন।
কাজ চলছে, ওদিকে যেতে দিচ্ছে না আর।
আর ভেতরে প্রবেশ করা যাচ্ছে না, আরও অনেকটা কিছু হয়তো আপনার সামনে তুলে ধরতে পারতাম। তবে কারুকার্য দেখে আমাদের চক্ষু একদম চড়ক গাছ একদম, যে ভেতরটা এত সুন্দর হবে আর কি, এটা সত্যি আমরা বুঝতে পারি না। তো আজকে প্রভুর দৌলতে, প্রভুর জন্য কিন্তু আজকে আসতে পারলাম, এসে এগুলো একটু দেখলাম, দেখে চক্ষু এখন থেকেই কিন্তু ধন্য। ভগবানের যে থাকার জায়গাটা এত সুন্দরভাবে সাজবে বা সেজে উঠবে আর কি। আর সেই জন্য কিন্তু অবশ্যই এখানকার যে সকল কর্মীবৃন্দ অর্থাৎ কাজ করছেন আর কি, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দরভাবে রূপ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। সমস্ত ইঞ্জিনিয়ার বন্ধু থেকে শুরু করে যারা কাজ করছেন প্রত্যেকটি ডিপার্টমেন্টের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ যে এত সুন্দরভাবে রূপ দিয়ে আমাদের জন্য এটা উপহার দেওয়ার জন্য। অপূর্ব সুন্দরভাবে কিন্তু তৈরি হচ্ছে। তাই সেই জন্যই বারবার বলছি যে সমস্ত ডিপার্টমেন্টের, আমি কোনো একটা ডিপার্টমেন্ট বলতে পারছি না, সকল ডিপার্টমেন্টের যারা কাজ করছেন একদম সবার, হ্যাঁ ঠিক কথাই, সবার 100% তবেই কিন্তু এটা সম্ভব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এই জন্য জানাবো আবারও সমস্ত ডিপার্টমেন্টের এই মিস্ত্রিদের কিন্তু যারা কাজ করছেন তারাও ধন্য যে ভগবানের এই মন্দিরে কাজ করছেন কিন্তু। আর আমরা দেখে তো ধন্য অবশ্যই, আর তাদেরকে স্যালুট অবশ্যই জানাবো, তাদের জন্য আমরা এই রূপটা কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু। হরি বল, হরে কৃষ্ণ।